আর কি বাবা, কত
পাটা ধরো।
আরে দাঁড়াও না। এই হচ্ছে রিঙ্কি, ইয়ে তোমার কি বলে বর্ষার আমার কমন ফ্রেন্ড, মনে পড়েছে এবার। Hello hello Sandesh. Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে হচ্ছে সানডে, হ্যাপি সানডে। সবাই পুজোর পরে, মানে আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর, আজকে অষ্টমী না নবমী যেদিন পুজো হয় আমি ঠিক জানি না জগদ্ধাত্রী পুজোর ব্যাপারটা, কারণ আমাদের ওইদিকে খুব একটা জগদ্ধাত্রী পুজো হয় না। শুভময়দের এদিকে আবার প্রচলন আছে, এই সামনে কাঠের বাড়ির ওদিকে আবার খুব বড় করে একটা জগদ্ধাত্রী পুজো হয়। তো যাবো এর মধ্যে যে কোনো একদিন, ইচ্ছা আছে, মেলা টেলা হয়, তো ভালো করে কাটাও আর কি পুজোটা। জগদ্ধাত্রী পুজো হয়ে গেলে তো শেষ আর ফেস্টিভ্যাল শেষ না ওই আর কি, পুজো আচ্ছা শেষ, আর তোমার ডিসেম্বরের তারপরে শুরু হবে, তারপরে আমার জন্মদিন আছে, অনেক ব্যাপার আছে। ও সোমপুর বিয়ে আছে, সব থেকে বড় কথা হচ্ছে সোমপুর বিয়ে আছে, সেটা হচ্ছে নভেম্বরে একদম লাস্টের দিকে, ও পরেই বলবো, এখন থেকে আর ডেট ফেট বলছি না।
উৎসব, বিয়ে উৎসবটা বলো।
তারপরে পঁচিশে ডিসেম্বর আছে, ফার্স্ট জানুয়ারি আছে, মানে এইসব চলবেই আর কি। বলে না বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ, ওই আর কি। কোনো কিছু উৎসব আমাদের শেষ নেই আর কি, উৎসবের শেষ নেই আমাদের। যাই হোক, আমার ছোট ছোট বোনদের অনেক বিয়ে রয়েছে, সোমপুর বিয়ে, সোনালির বিয়ে, তারপর মোস্ট প্রবাবলি দীপের বিয়ে আছে। তো এই আর কি, উৎসবের সঙ্গে সঙ্গে আমাদের বিয়ে উৎসবও চলছে। তো যাই হোক চলুন, আজকে সানডে, যে কারণে কালকে ওদের শরীরটা ভালো ছিল না বলে ড্রয়িং ক্লাস করাতে পারিনি, আজকে তাই যাচ্ছি। কালকে এই ড্রেসটা পরে গেছিলাম কলেজে, এটা তাই পরে নিলাম, এখন এসে কেচে দেবো। তো চলুন ঝটপট করে যাই, ওদেরকে ড্রয়িংটা করিয়ে দিই। আর সবাই অলরেডি ফোন করছে, আজকে যেহেতু সানডে সবাই সকালবেলা একটু রেডিই থাকে। আর ইচ্ছেকে সকাল সকাল স্নান টান করিয়ে একবারে রেডি করে নিয়ে যাচ্ছি, ও ড্রয়িং করে, তো সবার সঙ্গে বসার একটা অভ্যাস হয় আর কি, সে কারণে ওকেও নিয়ে যাওয়া। চলুন তাহলে ঝটপট বেরিয়েই পড়ি। মার বাড়িতে তো অনেকক্ষণ চলে এসেছি, এসে চাটা খেলাম। আর এরাও এসছে, শ্রেয়াম ড্রয়িং করছে, ওদিকে সানভি ড্রয়িং করছে, আর এদিকে ইচ্ছে ড্রয়িং করছে। ইচ্ছে এটা নিজে নিজে এঁকেছে, তাই তো মা? হাই হাই করো, হাই হাই করো, হাই। এই যে সানভি আঁকছে আজকে, করো করো।
তো হয়েই গেছে অলরেডি, আর দুটোই আছে।
বিকেলে এক জায়গায় আমাদের ইনভিটেশন রয়েছে, তো ওর জন্য আমরা এম বাজারে এসেছি। আমাদের গিফট একটা কেনা আছে, তাও আমার মনে হচ্ছে যে আরেকটা গিফট দেওয়াটা দরকার, তাই আমি একটা টেডি বিয়ার নিতে এখানে ঢুকেছি।
চশমাটা উপরে তোর। চলো চলো।
ইদানিং যত ইচ্ছে বড় হচ্ছে তত ওর বায়না বেড়ে যাচ্ছে, মানে কি বলবো, যেখানেই যায় না বায়নারও শেষ নেই।
হ্যাঁ দেখ, আর কি বাবা, ওয়াও, কত
সানডে, তাই শুভময়ের তো অন্য কিছু খেতেই হবে। আর এটা ম্যারিনেট করে রেখে গেছিলো, ও গল্প করতে পারার দাদাদের সঙ্গে আড্ডা মারে। রোববার আজকে। আমাদের এদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদিকে ইচ্ছে বসে বসে খাচ্ছে, ওকে খাইয়ে দিয়েছি, ওর দাবি একটুখানি ভাত খাবে, তো ও নিজে নিজে খাচ্ছে ওটা, আর আমি
খাবে।
আর আমি পরে খাবো। তো এই যা,
বাহ, কি গন্ধ বেরিয়েছে গো বাবা।
ধরো বার করো।
আমি পারবো না বার করতে, মাথা খারাপ তোমার।
ঠান্ডা গরম নেই খুব একটা, নাও বলছি।
তোমাকে ফেলে দিই বাবা।
পাটা ধরো, পড়লে পড়বে, কি হবে, হয়ে গেছে। পাটা ধরো।
আরে দাঁড়াও না।
ভেতরটার অবস্থা হয়ে যাবে।
চিকেন চিকেন,
ওগুলো দেখে শুনে
চিটকিয়া।
তোমরা খেলে খাও বাবা।
দেখ বাবা আমার জন্য নিজে বানালো, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, বাবা বানালো এসব, ভাবতে পারছিস
বাবাই দিতে খাবে,
ওদেরকে না দিলে খাই।
বাবা দিতে খাবে বলা হয়, আমাদেরকে দেবে না। কি করবো বলো তো?
কি করবো?
আইডিয়া,
হুম,
এই এইগুলো ফেলে দিলে সরিয়ে দেবো, সবাই খেয়ে খাবো।
দেখুন আজকে বেকার বেকার এই একশো টাকা দিয়ে এই আইসক্রিম ইয়েটা কেনালো আমাকে। ওর বাবা তো জিনিস ফিনিস কেনা হয়ে গেছে, বাইরে বেরিয়ে দাঁড়িয়ে আছে, এত শয়তান, মানে কি বলবেন আর।
না, আমি আমি জানি আমি এটা বানাবো, দেরি হচ্ছে।
আর এই যে এইটা ওর বাবা ওকে কিনে দিয়েছে মেয়েকে, গেছি একজনের জন্য আরেকজনের জন্য নিয়ে এসছে। কেমন? হুম, ঝাল আছে বেশ।
ঝাল আছে বেশ।
এই যে চিকেন পাক ইয়ে নিয়ে কাবাব নিয়ে বসেছে।
না না, একটু মামাকে জল।
জল হুম বুঝছো?
দারুণ দারুণ ঝালের সঙ্গে একটু ঝাল লাগছে আমার।
হুম। শুভময় কি খাচ্ছে দেখুন, ওকে দেখাতে পাচ্ছি না, খালি গায়ে খাচ্ছে। এইসব দুপুরবেলা নিয়ে নিজে করে নিয়ে বসলো। সাড়ে তিনটের মতো বাজে, আর ইচ্ছেকে নিয়ে বসলাম, মানে আসলাম বেডরুমে।
দাঁড়াও।
বিকালে হচ্ছে যাওয়ার আছে।
ও বাবা, সাপসাপ কেটে দিয়ে এসছে। এই সাপসাপটা নিজেই খাচ্ছে, তোমাকেই দিচ্ছে না।
হুম, আমি এখন খাবো না।
বিকালবেলাতে খাও,
বিকালে একটা দাদা আছে, ওই দাদার
ঘুরতে যেতে হবে।
বিকালবেলা হচ্ছে ওখানে নিমন্ত্রণ রয়েছে। তো সঞ্জয় দার ছেলের অন্নপ্রাশন আছে, ওখানে নিমন্ত্রণ রয়েছে। তো ওখানে বিকালবেলা, বিকালবেলা বলতে কি রাতের দিকে যাবো আর কি। ওর জন্য ছোটোখাটো কটা গিফট কিনেছি, পান খাচ্ছি। কালকে আশিস কিনে দিয়েছিল, ওই পানটা খাচ্ছি, ভুলেই গেছিলাম পানটা দিয়ে এসেছে। চলুন এখন ইচ্ছেকে পারাবো ঘুম। আমি দেখি এখানে কটা এডিটিং করার আছে, করবো। ঘুম পেলে ঘুম, একটু রেস্টও নেবো। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজছে সাড়ে সাতটা, আর ইচ্ছেকে রেডি করিয়ে দিয়েছি। মেয়ের সাজগোজের পর্ব শেষ হলো, এবার মা শুরু হবে। বললাম না দুপুরবেলা যে যাবো ওই সঞ্জয় দার ছেলের অন্নপ্রাশন, ওখানে যাব, তো তার জন্যই রেডি হচ্ছি। ইচ্ছে রেডি হয়ে গেছে, ইচ্ছেকে দেখো একবার। দেখি মামা এইদিকে তাকাও।
আমি হলাম একটা বারবি, এখানে এসেছি।
কি ইচ্ছে রেডি হয়ে গেছে।
আমি হলাম একটা বারবি,
বারবি, আচ্ছা।
এখানে আমি এসেছি।
ইচ্ছেকে মাথার মধ্যে এক গাদা তেল দিয়ে দিয়েছি আজকে, মনেই ছিল না আজকে দশ তারিখ, তো সকালবেলা স্নান করানোর সময় তাড়াহুড়ো করে এক গাদা মাথার মধ্যে তেল দিয়ে দিয়েছি, কোনো হেয়ার স্টাইলই করতে পারলাম না, তেলটা পুরো চুপচুপে হয়ে রয়েছে। এক যাই হোক ওই ওর মধ্যে দিয়ে করে দিলাম একটুখানি, দুটো চুল বেঁধে উঁচু করে ক্লিপ দিয়ে, কোনো কিছুই ভালো লাগছিল না। হ্যাঁ আর কি, অন্যরকম হেয়ার স্টাইল করার চেষ্টা করেছিলাম কিন্তু ভালো লাগছে না, একদম চুলগুলো চেপটে রয়েছে। তো চলুন, আমি ওই দীপদের বাড়িতে পড়ে গেছিলাম, কিছুক্ষণের জন্য পড়েছিলাম, ওই ইয়েলো কালারের সালোয়ারটাই পরছি, আর ঝঞ্ঝাটে যাচ্ছি না, শাড়ি ঠাড়ি এটাই পরে চলে যাব। চলুন ঝটপট করে রেডি হয়ে নি।
চলুন রেডি হয়ে গেছি। আর চুলটা নিয়ে মহা বিপদে পড়েছিলাম, তা চুলটা আমি বেঁধেই নিলাম, আমি কোনো কনফিউশনে গেলাম না।
এই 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 কোন বোতল নিয়ে যাবে?
কি কি ওই যে সরু বোতল নিয়ে যাচ্ছে, আর কি করবো। চলুন তাহলে ঝটপট করে বেরিয়ে যাই।
আমি জানি জানি এবার পাইপটা কোথায় আছে?
সাড়ে আটটা সাড়ে আটটা বাজে। ওর একটা জামা স্কার্ফ সব নিয়ে নিয়েছি, আসার সময় পেঁচিয়ে নিয়ে চলে আসবো।
জল পড়ছে।
চলে এসছি। আর শুভময় গাড়ি ওখানে পার করে এখানেই পদ্মশ্রী আমার বাড়ির সামনেই নিয়ে যাবো এখন। চলুন, প্রায় নটা বেজে গেল। চলো চলো। আমার চুলটা দাও, এটা এই এই আন্টিকে দাও, আন্টিকে। এই হচ্ছে রিঙ্কি, ইয়ে তোমার কি বলে বর্ষার আমার কমন ফ্রেন্ড, মনে পড়েছে এবার? হ্যাঁ অনেকে বলে, অনেকে বলে। হ্যালো হ্যালো সন্দেশ, ওই বাবারি, ওই বাবারি, ওই ওই নাম কি?
মামাইরা বাজার
আচ্ছা
বেলুন নিচ্ছে, বেলুন নিচ্ছে।
বেলুন নিচ্ছে? আই নেবে না। ওই বাবা, এ নাও মাম্মা।
Happy happy birthday, happy birthday, happy happy birthday to you.
খাওয়াই যাবে, খাওয়ানো যাবে না ইচ্ছেকে। দশটার মতো বাজে, ইচ্ছেকে নিয়ে খাওয়াতে চলে এসেছি। আর
ওর খাওয়া হয়ে গেলে আমরাও খেয়ে নেবো। নে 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 তাড়াতাড়ি, না খেলে হবে না, নাও।
খাবো না।
চলুন, খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো। এবার সঞ্জয় দা উপরে ছিল বলে দিয়েছি, এবার বৌদিকে বলে আর রিঙ্কিকে বলে বেরিয়ে যাবো একবার। আমরা এখন এসেছি একটু পান খেতে পাটুলিতে, পাটুলি না এই আর কি বাইপাসের এখানে। তুমি কি খাবে?
আরে ওইটা দিয়েছি, ওইটা রেড কালারের ওইটা দিচ্ছি।
কোনটা মুড়ে নিয়েছি, একটা টি শার্ট নিয়ে এসেছি, টি শার্টটা পরিয়ে দিয়েছি আর পুরো মাথা ফাথা মুড়ে দিয়েছি।
আরে।